নৌকা, বিমান এবং সাঁজোয়া Train, কিম জং উন যেভাবে বিদেশ ভ্রমণ করেন। ট্রেনে দূরপাল্লার ভ্রমণের রীতি প্রথম শুরু করেন কিম জং উনের দাদা কিম ইল সাং। নিরাপত্তা এজেন্টরা এই অভিজাত ট্রেনগুলো কড়া পাহারা দিতে থাকে। তারা ট্রেনের যাত্রাপথ স্ক্যান করতে পারে এবং সামনের স্টেশনে বোমা বা কোনো হুমকির আশঙ্কা রয়েছে কিনা তা খতিয়ে দেখে। কিম জং উনের এই ব্যক্তিগত ট্রেনের নাম দেওয়া হয়েছে তেইয়াঙ্গো। কোরিয়ান ভাষায় এর অর্থ সূর্য। বিগত একটি সফরে নিজের ব্যক্তিগত ট্রেনে ওঠার আগে কিম জং উন একটি ছবি পাঠিয়েছিল, আর সেই ছবিটি হচ্ছে এটা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে বুলেট প্রুফ ট্রেনে চড়ে রাশিয়ার বন্দর নগরী ভ্লাদিভস্তক পৌঁছেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। উত্তর কোরিয়ার অন্য নেতাদের মতোই দীর্ঘদিনের রীতি মেনে বিশ ঘন্টার বেশি সময় এই ট্রেনে এগারোশো আশি কিলোমিটার পথ ভ্রমণ করেছেন কিম জং উন। সংবাদ মাধ্যম বিসিবি জানিয়েছে, দীর্ঘ যাত্রাপথে তার এই ব্যক্তিগত ট্রেনে এমন বন্দোবস্ত রয়েছে যে ট্রেনের ভেতরে রয়েছে একটি রেস্টুরেন্ট, যেখানে সুস্বাদু ফ্রেঞ্চ ওয়াইন এবং তাজা গলদা চিংড়ি দিয়ে তৈরি খাবার পরিবেশন করা হয়। গুঞ্জন রয়েছে ট্রেনটিতে কমপক্ষে বিশটি বুলেট প্রুফ গাড়ি রয়েছে, ফলে সাধারণ ট্রেনের চেয়ে ভারী বেশি এই ট্রেনটির। ট্রেনটির সর্বোচ্চ গতি প্রায় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। সেই তুলনায় বলা যায় লন্ডনের হাই স্পিড রেল চলে ঘন্টায় দুইশো কিলোমিটার গতিতে এবং জাপানের শিনকানসেন বুলেট ট্রেনের গতি ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার। উত্তর কোরিয়ার সেকালে রেল নেটওয়ার্কের কারণেও অনেক সময় যাত্রা দীর্ঘ হয়ে থাকত। তবুও কিম জং উনের এই ট্রেনটি সবার চেয়ে আলাদা। ট্রেনটির নাম দেওয়া হয়েছে তেইয়াঙ্গো, কোরিয়ান ভাষায় যার অর্থ হচ্ছে সূর্য। এই নামের মাধ্যমে প্রতীকীভাবে উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সাংকেও।
দুই হাজার এক সালে পুতিনের সঙ্গে বৈঠক করতে মস্কোতে পৌঁছাতে দশ দিন সময় লেগেছিল কিম জং ইলের। রাশিয়ার সামরিক কমান্ডার কনস্ট্যান্টিন কুলিকোভস্কি দুই হাজার এক সালে উত্তর কোরিয়ার সাবেক নেতার সঙ্গে একই ট্রেনে ভ্রমণ করেছিলেন। নিজের স্মৃতিকথা ওরিয়েন্ট এক্সপ্রেস তিনি এই ট্রেনের অভিজাত্যের বিষয় লিখেছেন। দুই হাজার এক সালে পুতিনের সঙ্গে বৈঠক করতে মস্কোতে পৌঁছাতে দশ দিন সময় লেগেছিল কিম জং ইলের। রাশিয়ার সামরিক কমান্ডার কনস্ট্যান্টিন কুলিকোভস্কি দুই হাজার এক সালে উত্তর কোরিয়ার সাবেক নেতার সঙ্গে একই ট্রেনে ভ্রমণ করেছিলেন। নিজের স্মৃতিকথা ওরিয়েন্ট এক্সপ্রেস তিনি এই ট্রেনের অভিজাত্যের বিষয় লিখেছেন। রাশিয়ান, চাইনিজ, কোরিয়ান, জাপানিজ এবং ফ্রান্স যে কোনো ধরনের খাবার অর্ডার করার সুযোগ ছিল এই ট্রেনে, এই কথাটা তিনি নিজেই লিখেছেন। তাজা খাবারই যেন খেতে পারেন সেজন্য ট্রেনেই জীবন্ত গলদা চিংড়ি এনে মজুত রাখা হতো বলে উল্লেখ করেছেন পুলিকোভস্কি। আবার ফ্রান্সের বধূ এবং বরগান্ডি থেকে নিয়ে আসা হতো রেড ওয়াইন। এমনকি পুতিনের ব্যক্তিগত ট্রেনেও কিম জং ইলের ট্রেনের মতো আরাম আয়েশের ব্যবস্থা ছিল না বলে উল্লেখ করেছেন তিনি। দুই হাজার উনিশ সালের তেইশে ফেব্রুয়ারি পিয়ংইয়ং স্টেশন থেকে ভিয়েতনামের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন কিম জং উন। আরেকজন প্রাক্তন রাশিয়ান কূটনীতিক দর্জি তলোয়ারা এই একই সফরে কিম জং ইলের ট্রেনে ভ্রমণ স্মৃতি সম্পর্কে লিখেছেন দুই হাজার উনিশ সালে। ভ্রমণের সময় তিনি গাধার মাংস এবং পিয়ংইয়ং থেকে নিয়ে আসা আবালন নামক এক ধরনের শামুক খাওয়ার স্মৃতিচারণ করেছেন। রাশিয়ান স্ট্যান্ডার্ড ভদকাও ছিল খাবারের তালিকার অবিচ্ছেদ্য অংশ। এছাড়াও ভ্রমণের সময় অতিথিদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন গায়ক ও পারফর্মারদের থাকার কথাও দুজনেই উল্লেখ করেছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় মাধ্যম জানায়, দুই হাজার এগারো সালে এই ট্রেনে ভ্রমণের সময় হার্ট অ্যাটাক করে মারা যান কিম জং ইল। দুই হাজার নয় সালের নভেম্বরের রক্ষণশীল দক্ষিণ কোরিয়ার সংবাদপত্র চোসুন ইলবোর প্রতিবেদনে বলা হয়েছিল যে এই সাঁজোয়া ট্রেনে প্রায় নব্বইটি গাড়ি রয়েছে। সবুজের মাঝে হলদে রেখা টানা ট্রেনটিতে কনফারেন্স রুম, দর্শকের চেম্বার এবং বেডরুম, স্যাটেলাইট ফোন এবং ফ্ল্যাট স্ক্রিনের টেলিভিশনও রয়েছে ব্রিফিংয়ের জন্য। অন্যান্য ছবিতে দেখা গেছে গাড়িগুলোতে লাল লেদারের আর্ম চেয়ার রয়েছে। তবে কিম জং উনের তার বাবার মতো বিমান ভীতি নাও থাকতে পারে, যেহেতু এরই মধ্যে রাশিয়ার ব্যক্তিগত জেট বিমানে করে তিনি কয়েকবার ভ্রমণ করেছেন। কিন্তু দুই হাজার উনিশ সালে যখন কিম রাশিয়ার দূরপ্রাচ্যের শহর ভ্লাদিভস্তকে গিয়েছিলেন পুতিনের সঙ্গে দেখা করতে, তখনও তিনি ট্রেনে করে গিয়েছিলেন। রাশিয়ার প্রজাগত রীতি অনুযায়ী রুটি লবণ খাইয়ে তাকে স্বাগত জানিয়েছিলেন কর্মকর্তারা।
ব্যক্তিগত বিমান এবং ট্রেনে ভ্রমণের বাইরেও কিম জং উনকে আরও অনেক ধরনের বিলাসবহুল বাহনে করে ভ্রমণ করতে দেখা গিয়েছে, যা উত্তর কোরিয়ার জনসাধারণের দরিদ্র জীবনযাত্রার সম্পূর্ণ বিপরীত চিত্র ফুটিয়ে তুলেছে। সুইজারল্যান্ডের বোর্ডিং স্কুলে পড়ার সুবাসে কিম জং উন অবশ্যই আকাশপথের ভ্রমণের সঙ্গে অপরিচিত নন। ক্ষমতায় আসার পর দুই হাজার আঠারো সালে তিনি বিমানে চড়ে প্রথম আন্তর্জাতিক সফরে যান চীনের দালিয়ান শহরের চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করতে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, কিম জং উন এর আগের উত্তর কোরিয়ার যে অভ্যন্তরের ভ্রমণের জন্য তার ব্যক্তিগত জেট বিমান ছিল, সেই জেট বিমানটি তাকে চীনে উড়িয়ে নিয়ে যায়। সেটি ছিল সোভিয়েতের একটি তৈরি লং রেঞ্জ বিমান। এনকে নিউজ ওয়েবসাইটে উত্তর কোরিয়ার পর্যবেক্ষকেরা বলেন, স্থানীয়রা এই জেট বিমানটিকে চামে এক বলে ডাকেন, যা উত্তর কোরিয়ার জাতীয় পাখির নামে এই নাম দেওয়া হয়েছে। সাদা রঙের বিমানের বহিঃসজ্জায় দুই পাশেই কোরিয়ান ভাষায় উত্তর কোরিয়ার অফিসিয়াল নাম লেখা রয়েছে, যেই লেখার পাশেই রয়েছে দেশটির জাতীয় পতাকা। বিমানের টেইলের অংশে লাল ও নীল বৃত্তের ভেতরে একটি লাল তারা রয়েছে। বিমানটিতে রয়েছে আধুনিক ইন্টেরিয়র বা আন্দরসজ্জা এবং এই বিমানের ভেতরে কিমের কাজ বা বৈঠকের আয়োজন করা ছবিও দেখা গেছে। দুই হাজার আঠারো সালে কিমের বোন কিম ইয়ো জং সহ পিয়ংইয়ংয়ের উচ্চ পর্যায়ের অলিম্পিক প্রতিনিধি দলকে দক্ষিণ কোরিয়ায় নিয়ে যাওয়ার সময় খাবারের শিরোনাম হয় চামে ওয়ান। দক্ষিণ কোরিয়ার সংবাদ সংস্থা ইয়াংহ্যাপ জানিয়েছে, ফ্লাইটটিতে শনাক্তকরণ নম্বর হিসেবে পিআরকে ছয়শো পনেরো ব্যবহৃত হয়েছে। সম্ভবত দুই হাজার সালের পনেরোই জুন দুই দেশের নর্থ সাউথ জয়েন্ট ডিক্লারেশন এ স্বাক্ষরকে এর মাধ্যমে প্রতীকীভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দুই হাজার পনেরো সালে উত্তর কোরিয়ার সরকারি গণমাধ্যম কিম জং উনের নিজের দেশে তৈরি একটি বিমান চালানোর ফুটেজও প্রকাশ করে। দুই হাজার আঠারো সালের মার্চে কিম জং উন ট্রেনে করে চীনের রাজধানী বেইজিংয়ে ভ্রমণ করেন, কিন্তু শহরের মধ্যে যাতায়াতের জন্য ব্যক্তিগত মার্সিডিজ রেঞ্জ এস ক্লাস গাড়িটিকে তিনি নিজের সঙ্গেই রাখেন। দক্ষিণ কোরিয়ার সংবাদপত্র জুং আং ইলবর তথ্যানুসারে গাড়িটি বিশেষভাবে ট্রেনে করে নিয়ে আসা হয়েছিল। দুই হাজার দশ সালে তৈরি এই গাড়ির দাম প্রায় one point eight million dollar বলে জানায় গণমাধ্যমটি।